টেকনাফ হলো বহু পর্যটকদের আগ্রহের জায়গা। শুধু সাগরের অপরূপ সৌন্দর্য নয়, দেখার মতো আরও অনেক কিছুই আছে। মাথিনের কূপ তাদের মধ্যে অন্যতম সেরা জায়গা। জায়গাটির পিছনে একটি অপ্রত্যাশিত প্রেমের গল্প রয়েছে। অগাধ প্রেমের গল্পের কারণে পর্যটকরা মাথিনকে আরও বেশি পছন্দ করেন। এটি কক্সবাজার জেলার টেকনাফ থানার ভিতরে অবস্থিত। বিংশ শতাব্দীর প্রথম দিকের ঘটনা। কলকাতার সুদর্শন কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য অতি ভয়ঙ্কর ও দুর্গম এলাকার টেকনাফ থানায় বদলি হয়ে আসেন। সবুজ পাহাড়ে ঘেরা টেকনাফ থানায় তার তেমন কোনো কাজকর্ম ছিল না। অনেকটা এখানে সেখানে ঘুরে ফিরে সময় কাটাতেন। থাকতেন থানার আধা পাকা ঘরের একটি কক্ষে। হঠাৎ একদিন একাধিক নারীর কণ্ঠে ধীরাজের ঘুম ভেঙে যায়। থানার ছোট্ট বারান্দায় এসে দেখলেন রঙে বেরঙে ফতুয়া পরা 50-60 জন রাখাইন তরুণী কুয়ার চারিদিকে জড়ো হয়ে হাসি গল্প করছেন। এটাই ছিল সমগ্র টেকনাফে একটিমাত্র কুয়া। প্রতিদিন তরুণীরা কুয়ায় জল নিতে আসতেন আর ধীরাজ থানার বারান্দার চেয়ারে বসে তরুণীদের জল তোলার দৃশ্য দেখতেন। একদিন ধীরাজের নজরে পড়ে সম্পূর্ণ নতুন সাজে সজ্জিত আরেক তরুণীকে। সুন্দর এই তরুণীর নাক, চোখ, মুখ বাঙালি মেয়েদের মতোই দেখতে। নাম তার মাথিন। টেকনাফের জমিদার ওয়ানথিনের একমাত্র মেয়ে। প্রথম দর্শনেই মেয়েটি তার ভালো লেগে যায়। প্রতিদিন ভোর হওয়ার আগেই ধীরাজ ভট্টাচার্য থানার বারান্দার চেয়ারে গিয়ে বসতেন এবং মাথিনের আগমনের প্রতীক্ষা করতেন। মাথিন যখন কলসি কাঁধে থানার প্রাঙ্গণ দিয়ে হেঁটে আসতেন, ধীরাজ তন্ময় হয়ে সেই দৃশ্য উপভোগ করতেন। অন্যান্য তরুণীরা আসার আগে মাথিন কুয়ায় আসতেন এবং জল নিয়ে ফিরতেন। ভোরের স্নিগ্ধ আলোয় নীরব পরিবেশে তারা একে অপরের গভীর প্রেমে ও মোহবেশে আচ্ছন্ন হয়ে থাকতেন। দিন গড়াতে থাকে, একদিন দুদিন এভাবে। ইতিমধ্যে দুজনের প্রেমের কথা সবাই জেনে যায়। নানা বাধা সত্ত্বেও দুজনের মধ্যে বিয়ের কথা পাকাপাকি হয়। এরই মাঝে কলকাতা থেকে বাবার অসুস্থতার চিঠি আসে ধীরাজের কাছে। ধীরাজকে কলকাতায় এক মাসের ছুটি নিয়ে যেতে হবে। ছুটি না মিললে চাকরির ইস্তফা দিয়ে হলে যেতে হবে, বাবার আদেশ। এক মাসের কথা বলে কলকাতায় ফিরে যান তিনি। পরে আর চাকরিতে যোগ দেননি এই পুলিশ কর্মকর্তা। তাই মাথিনের কাছেও আর ফিরে আসা হয়নি। ধীরাজকে হারিয়ে মাথিন অন্ন জল ত্যাগ করে হন শয্যাশায়ী। জমিদার বাবা ওয়ানথিন সহ পরিবারের সদস্যরা শত চেষ্টা করে মাথিনকে অন্ন জল ছোঁয়াতে পারেননি। তার এক কথা, ধীরাজকে চাই। প্রেমের এই বিচ্ছেদ এবং অতি কষ্টে একদিন মাথিন মারা যায়। 1930 সালে লাহোরের ইউনিক পাবলিকেশন থেকে আত্মজীবনীমূলক গ্রন্থ যখন পুলিশ ছিলাম প্রকাশ করেন ধীরাজ ভট্টাচার্য। এই বইয়ে তিনি নিজে লিখেছেন মাথিনের প্রসঙ্গে। এই গ্রন্থ মূলত ধীরাজ মাথিনের ঐতিহাসিক প্রেমের কাহিনী ফুটে উঠেছে। সেই থেকে ধীরে ধীরে এই টেকনাফের কূপটি মানুষের নজরে আসতে শুরু করে। প্রেমের সাক্ষী মাথিনের কূপ দেখে এখনো হাজারো প্রেমিক প্রেমিকা তাদের ঐতিহাসিক প্রেমের কথা স্মরণ করে আবেগে আপ্লুত হয়ে পড়েন।